আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে 2 মিনিটে আপনারা একটি সাধারণ প্লাজো কাটিং করবেন। তো যারা সেলাই কাজে একদম নতুন তারাও কিন্তু এই ভিডিওটি দেখার পর খুব সহজে আপনারা প্লাজো কাটিংটি শিখে নিতে পারবেন। তো যারা একেবারেই নতুন কিছুই পারেন না তারাও কিন্তু এই প্লাজোটি কাটিং করতে পারবেন। তো কিভাবে কাটিং করছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখুন এখানে আমি কাপড়টি কিন্তু দুই ভাঁজে রয়েছে, এখন আমি কাপড়টি মাঝখান দিয়ে আরও একটি ভাঁজ করে নিলাম। তো এখানে আমার 2.5 গজ পরিমাণ কাপড় রয়েছে। তো দেখুন এভাবে করে কাপড়টি আমি মেলে নিচ্ছি সুন্দর করে। তো এভাবে করে আমি কাপড়টি মেলে নেওয়ার পর দেখুন এখানে কিন্তু আমার চারপাটে কাপড়টি রয়েছে। তো আমি যেখানে আছি সেটা হলো বন্ধ সাইড এবং অপর যে সাইডটি রয়েছে সেটি হলো খোলা সাইড। তো এভাবে করে কাপড়টি রাখার পর এখন আমি এই দেখুন এখান দিয়ে আমি স্কেলের সাহায্যে প্রথমে আমি সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। তো এভাবে করে সোজা করে দাগ দিয়ে নেব, তারপর আমি এই প্লাজোটি কাটিং করে দেখাবো। তো এভাবে করে দাগ দিয়ে নেওয়ার পর এখন আমি প্লাজোর লম্বার অংশটি নিয়ে নেব। তো এখানে দেখুন লম্বাটি নেওয়ার আগে আমি রাবারের জন্য 2 ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় নিয়ে তারপরে লম্বার অংশটি নিয়ে নেব। তো 2 ইঞ্চি পরিমাণে মার্ক করে এখন আমি এই রাবারের অংশটি মার্কিং করে দিচ্ছি। তো এভাবে করে মার্কিংটি করার পর এখন দেখুন এই যে এখানে আমি এই রাবারের অংশটি যে এখান থেকে ধরে তারপর আমি লম্বার অংশটি নিয়ে নেব। তো তার আগে আমি কোমর অংশটি মাপ মেপে নিচ্ছি। তো এখানে দেখুন আমার কোমর হয়েছে 40 ইঞ্চি। তো 40 ইঞ্চি নেওয়ার পর ভাগ করলে 10 ইঞ্চি হয়। 10 ইঞ্চি নেওয়ার পর এখন আমি আরও 4 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি কুচি করার জন্য। তো এখানে আমি আরও 4 ইঞ্চি এক্সট্রা করে নিয়ে নিলাম। আপনারা যে কোনো ধরনের প্লাজো কাটিং করার সময় আপনাদের কোমরের মেজারমেন্টের সাথে 3 ইঞ্চি অথবা 4 ইঞ্চি পরিমাণ যোগ করে তারপরে কাটিংটি করে নেবেন। এখন দেখুন এই যে কোমরের মাপ আমার যত এসেছে তার থেকে 3 ভাগের 1 ভাগ নেব এবং তার সাথে আমি 2 অথবা 3 ইঞ্চি যোগ করে নেব। তো এভাবে করে আমি হাইয়ের অংশটি মেপে নেব। তো হাই এখানে নিয়েছি আমি 15 ইঞ্চি পরিমাণ। তো এভাবে করে আমি দাগ দিয়ে দিচ্ছি। তো দেখুন দাগটি দেওয়ার পর এখন আমি এই লম্বার মাপটি মেপে নিচ্ছি। তো লম্বা আমি এখানে নেব 40 ইঞ্চি। তো দেখুন 40 ইঞ্চি লম্বা নেওয়ার পর প্লাজোতে কিন্তু মোটা করে ভাঁজ দিয়ে সেলাই দিতে হয়, সেজন্য আমি 2 ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় নিয়ে তারপরে এই মার্কিংটি করে নেব। তো এভাবে করে রাখবো এবং 2 ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় নিয়ে তারপর আমি মার্কিং করে দেব। তো এখন আমি এই দাগে দাগে দাগগুলোকে সোজা করে টেনে নিচ্ছি।
তো এইভাবে করে দাগ দেওয়ার পর দেখুন এখান থেকে যে প্লাজো যে ভাঁজ করে সেলাই দিতে হবে সেই জন্য আমি 2 ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নিচ্ছি। তো নেবার পর এখন দেখুন এই যে 2 ইঞ্চি কাপড় আমি এক্সট্রা নিয়ে নিচ্ছি। আপনারা যদি চওড়া একটু বেশি রাখতে চান সেক্ষেত্রে বাড়িয়ে নিতে পারেন, বা একটু কম করে নিতে চাইলে এখানে কম করে তারপরে কাটিংটি করে নেবেন। মোট কথা হচ্ছে এখানে লম্বার অংশ নেবেন, তারপর আপনার যেরকম ভাঁজ করে সেলাই দিবেন মোটা অথবা চিকুন সেই অনুযায়ী এই দাগটি দিয়ে নেবেন। দিয়ে নিলাম। এখন দেখুন এই যে এখানে আমি পায়ের অংশটি মেপে নিচ্ছি। তো এখানে প্লাজোর মাপ আমি 10 ইঞ্চি রাখছি। তো যেহেতু সাধারণ প্লাজো, প্লাজোতে কিন্তু এই চওড়ার অংশটি বেশি করে নিতে হয়, তো 1 ইঞ্চি পরিমাণ আমি এক্সট্রা করে সেলাইয়ের জন্য নিচ্ছি। তো এখন দেখুন এই যে যে কোনো ধরনের সেলোয়ার কাটিং করতে কিন্তু এখানে হাইয়ের অংশটি 2 ইঞ্চিতে রাখতে হয়। তো 2 ইঞ্চি পরিমাণ এভাবে করে মার্ক করে তারপর আমি এখন এই দাগটি এই দাগের সাথে মিলিয়ে দিব। তো হাইয়ের অংশটি কাটিং করার জন্য দেখুন এই কাপড়ে এই পাশ থেকে 2 ইঞ্চি ধরে তারপরে স্কেলের সাহায্যে এভাবে করে কি দাগ দিয়ে দিবেন। তো দাগ দেওয়ার পর এখন আমি হাইয়ের অংশটি সুন্দরভাবে রাউন্ড করে নিয়ে নিচ্ছি। তো এভাবে কিন্তু হাইয়ের অংশটি কাটিং করতে হয়। তো এভাবে করে হাইয়ের অংশটি কাটিং করার পর এখন আমি ফিতাটাকে এভাবে ধরে আমি যে পায়ের এই এখানে দাগ দিয়েছিলাম সেই দাগের সাথে মিশিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি ইঞ্চি টেপের সাহায্যে এভাবে করে মিলিয়ে দিচ্ছি দাগটি। আপনারা চাইলে স্কেলের সাহায্যে অথবা শেপ কাটের সাহায্যে এভাবে করে মিলিয়ে দিতে পারেন। তো দেখুন সম্পূর্ণ কাপড়টি আমার ড্রয়িং করা হয়ে গেছে। এখন আমি এই দাগ অনুযায়ী কাপড়টি কেটে নেব। তো দেখুন কত সহজে এই সাধারণ প্লাজোটি কাটিং করতে হয় সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখন আমি দাগ অনুযায়ী কাপড়টি প্রথমে কেটে নিচ্ছি। তো দেখুন এইভাবে করে আমি সম্পূর্ণ প্লাজোটি কাটিং করে নিয়েছি। এভাবে কিন্তু আপনার